আসসালামু আলাইকুম, MONIRA”s kitchen থেকে বলছি নতুন নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো আমি পুরি বানাবো। ডালটা, মুসুর ডালটা সিদ্ধ করছি। এখন এর মধ্যে পেঁয়াজ দিব, পেঁয়াজ দিব, শুকনো মরিচ ফাঁকি দিব, লবণ দিব, ধনিয়া পাতা দিব, দিয়ে একসাথে ভর্তাটা বানাবো। আটার মধ্যে একটা মরিচ ফাঁকি দিয়ে আর লবণ দিয়ে গোলাবো। মরিচ ফাঁকি দিয়ে গোলাইলে আটাটা খেতে, পুরিটা খেতে মজা লাগবে। এভাবে আটাটা গোলালাম, সামান্য তেলও দিয়েছি। এখন 10 মিনিট রেখে দেব। এভাবে ভরে পুরিটা বানাবো। এভাবে পুরি বানাবো। এভাবে পুরি বানালাম, এখন তেল দিয়ে ভাজবো। এভাবে পুরি বানালাম। আপনারা এমনি করে পুরি বানাবেন, ভাজবেন, খাবেন। আমার চ্যানেলে লাইক দিবেন, শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।